হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকে আমাকে আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করছেন, ইউটিউবে কমেন্ট করছেন যে ভাইয়া electrician হিসেবে একটা ভিডিও বানান, ফিজিতে যদি যাই সেক্ষেত্রে ওই কাজে গেলে কিরকম সুযোগ সুবিধা হবে। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই একটা শেয়ার দিবেন, কেননা দেখা যাচ্ছে একটা শেয়ারের মাধ্যমে আরো দশজন দেখতে পারবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আমি যদি ফিজিতে electrician হিসেবে কাজে যাই সেক্ষেত্রে ওখানে গেলে আমাকে কিরকম স্যালারিটা দিবে, কি কি সুযোগ সুবিধা পাবো। তো অনেকে জানতে চাচ্ছেন, আমি পুরোপুরি আপনাদের এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি বিস্তারিত বলে দিব। আসলে কি ফিজিতে ফিজিতে যারা আপনি electrician কাজ জানেন তারাই যাওয়ার চেষ্টা করবেন, কেননা ফিজিতে বেশিরভাগই আপনি স্কিল ওয়ার্কার ওরা চায়। কেননা আপনি যদি একটা বলেন আপনি এই কাজ পারেন এই কাজ পারেন, কিন্তু দেখা যাচ্ছে ওখানে যাওয়ার পর যদি আপনি কাজ না পারেন সেক্ষেত্রে তো আপনার সমস্যা হবে, কোম্পানির সমস্যা হবে। কোম্পানি আপনাকে এখান থেকে নিবে, কাজ আপনি যদি জানেন সেক্ষেত্রে আপনাকে নিবে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো আপনারা যারা কাজ হাতে জানেন, কাজের অভিজ্ঞতা আছে অনেক, তারাই যাওয়ার চেষ্টা করবে এই electrician হিসাবে। কেননা দেখা যাচ্ছে আপনি যদি কাজ জানেন ওখানে যান সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, কোম্পানির জন্য ভালো হবে। যেমন কোম্পানিকে যদি আপনি ওরকম ভালো কাজ দেখাইতে পারেন সেক্ষেত্রে আপনার ফ্যাসিলিটিও আপনি ভালো পাবেন। আসলে কি electrician হিসেবে যদি যারা যারা ওখানে আছেন, আমি জানি সবাই ভালো আছেন, আর দ্বিতীয় কথা যারা যাবেন আসলে অনেকেই জানেন না ফিজিতে বেসিক কয় ঘন্টা কাজ হয়, কত কিভাবে স্যালারিটা দেয়, আপনার কত ঘন্টা কাজ করলে দিনে কত ঘন্টা কাজ করতে হয়। তো আমি পুরোপুরি আপনি এই ভিডিওর মাধ্যমে সবকিছু বলে দিই। আসলে ফিজিতে আপনি যে কোনো কাজ করেন না কেন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ হয়, বেসিক আট ঘন্টা কাজ হয়। সেই ক্ষেত্রে আপনার এখানে দেখা যাচ্ছে আপনাকে টি ব্রেক একটা দিবে, কোনো সময় দেখা যাচ্ছে কোনো, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে কোন সময় দিবে, এটা কোম্পানি আপনাকে বলে দিবে সকালে, এটা পনেরো মিনিট, এটা কোম্পানির পক্ষ থেকে যায়। আর বাকি যেমন লাঞ্চের যে এইটা, এটা একটা থেকে দুটা পর্যন্ত এটা কোম্পানি এটা আপনাকে দিবে, কিন্তু কোম্পানি দিবেন এটা আপনার পক্ষ থেকে যাবে। তো বেসিক সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করলে আপনি আট ঘন্টা ডিউটি হয়। তো আপনি যদি ফিজিতে কাজ করেন সেক্ষেত্রে আপনি এক ঘন্টা কাজ করলে আপনি এক ঘন্টা টাকা পাবেন। ফিজিতে ঘন্টা হিসেবে স্যালারিটা দেয়। দেখা যাচ্ছে আপনি আজকে পাঁচ ঘন্টা কাজ করলেন, আপনি পাঁচ ঘন্টা কাজ করবেন, কিন্তু আপনি আট ঘন্টা কাজ করলেন, আপনাকে আট ঘন্টায় আপনাকে স্যালারি দিবে। এখন দেখা যাচ্ছে এটা যদি আট ঘন্টার পরে যদি কোম্পানির যদি কাজ থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে ওভারটাইম করতে পারবেন। ওভারটাইম করলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই দেশে যে আইন আছে, ল আছে, ওই ল অনুযায়ী আপনাদেরকে ওই লেবার ওভারটাইমের টাকাটা পে করা হবে। তো তো এটা দেখা যাচ্ছে কোনো কোম্পানির কাজ থাকলে ওভারটাইম করে, কোনো কোম্পানির কাজ না থাকলে ওভারটাইম করে না। তো সেই ক্ষেত্রে আপনি বেসিক যদি আপনি আট ঘন্টা করে কাজ করেন, তো দেখা যায় সপ্তাহে আপনি আটচল্লিশ ঘন্টা কাজ হয়। আপনি ফিজিতে যে কোনো কোম্পানিতে যান না কেন আপনি আটচল্লিশ ঘন্টায় কাজ করতে হয়, কেননা তাদের কন্ট্রাক্ট ফর্মে লেখা থাকে যেরকম যে এক একজনের এক একভাবে লেখা থাকে। তো বিশেষ করে আপনারা যারা যেভাবে যাবেন কন্ট্রাক্ট ফর্ম ভালোভাবে দেখে তারপর যাবেন। আর বিশেষ করে হচ্ছে আপনি আট ঘন্টা কাজ করার পরে কোম্পানি আপনাকে থাকা দিবে, প্লাস আপনাকে খাবারটা আপনি নিজের বহন করতে হবে। আর আর ওখানকার যেমন আপনি কোনো যদি সরকারি ওই দেশের সরকারি যদি ছুটি থাকে সেই অনুযায়ী সরকারি ছুটিটা আপনারা পাবেন। সেই অনুযায়ী আপনি যদি সরকারি ক্ষেত্রে মানে সরকারি পক্ষ থেকে যদি কোনো সরকারি ছুটি থাকে সেই ক্ষেত্রে আপনি ওই ওই দিনের আট ঘন্টা ডিউটির টাকাটা আপনি পাবেন। এখন দেখা যাচ্ছে আপনাকে কত টাকা স্যালারি দিবে ঘন্টা। এখন দেখা যাচ্ছে এটা আপনি যে কোম্পানি যাবেন ওই কোম্পানির উপর ডিপেন্ড করে, কোম্পানি আপনাকে ইন্টারভিউ নিবে, যদি ইন্টারভিউ টিকেন টিকার পরে ওই কোম্পানি আপনাকে স্যালারিটা নির্ধারিত করে। দেখা যাচ্ছে আপনি কোনো কোনো কোম্পানি আছে ছয় ডলার, কোনো কোনো কোম্পানি আছে সাড়ে ছয় ডলার দেয়, কেননা এটা আবার কোনো কোনো কোম্পানি ষাট ডলার দেয়। এটা আপনি যখন ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে যদি আপনি ভালো কিছু কথা বলতে পারেন, বুঝাইতে পারেন, সেক্ষেত্রে কোম্পানি যে ওনার থাকবে সে চিন্তা ভাবনা করবে যে না তার কাজের ভালো একটা অভিজ্ঞতা আছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার স্যালারিটা আপনি একটু মানে বেশি দিবে। তো সবাই জানে, অনেকে জানেন আবার অনেকে জানেন না। আসলে কি ফিজিতে কারেন্সি আমরা যেমন আমাদের বাংলাদেশে টাকার আমরা টাকা বলি, আর ফিজিতে ডলারে ওরা ডলার বলে, কিন্তু ফিজিয়ান কারেন্সি ওটা এটা ফিজিয়ান ডলারই বলা হয়। অনেকে ভাবে যে ইউএস ডলার, আসলে কি ইউএস ডলার না, এটা ফিজিয়ান ডলার। তো ফিজিয়ান ডলার বর্তমানে বাংলাদেশে এক ডলার কনভার্ট করলে দেখা যাচ্ছে আপনার একান্ন টাকা, বাহান্ন টাকা, তিপ্পান্ন টাকা চলতেছে এখন। এটা এক এক সময় এক এক রেট হয়, রেট ওঠানামা করে। তো এখন বর্তমানে ধরেন তিপ্পান্ন টাকা করে চলতেছে। তো দেখা যাচ্ছে ওই হিসাব করে আপনারা হিসাব করে নিবেন আপনার মান্থলি কত টাকা ইনকাম হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি এই অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া এই কাজে গেলে কিরকম ফ্যাসিলিটি, তো আমি পুরোপুরি বিস্তারিত বলে দিলাম, আপনারা পুরোপুরি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা এইসব কাজে যাবেন, যদি আমার মাধ্যমে যেতে চান অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে আমাকে মেসেজ দিবেন। আর আরো যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে ফেসবুক পেজে আমাকে মেসেজ দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা আরেকটা আমরা বিষয় নিয়ে কাজ করতেছি, যদি এটা হয়ে যায় আমাদের বাংলাদেশি ওয়ার্কারদের জন্য ভালো একটা সামনে সুখবর আসবে। তো এটা আমাদের অলরেডি পোস্টিং চলতেছে, আমরা ফিজি গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ জানাইছি যে আমাদের বাংলাদেশি ওয়ার্কাররা ওখানে মানে কি কি সমস্যাগুলো ফেস করে, তো এগুলো যদি সমাধান হয়ে যায় তা আমাদের দেশে বাংলাদেশি ওয়ার্কারদের জন্য ফ্যাসিলিটি একটু ভালো হবে। তো এটা আমরা তাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি তারা আমাদের রিকোয়েস্ট গুলো যদি রাখে তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশি ওয়ার্কার জন্য ভালো হবে। তো আমরাও চেষ্টা করে যাচ্ছি। তো সবাই জানতে চাচ্ছিলেন, তো পুরোপুরি বিস্তারিত বলে দিলাম। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।